দেখিনি দেখিনি মুক্তিযুদ্ধ আবু সাঈদের সাহস হয়েছি মির মা ফুজেই মুগ্ধ স্বাধীনতা তব জন্ম দেখিনি দেখিনি মুক্তিযুদ্ধ আবু সাঈদের সাহস হয়েছি মির মা ফুজেই মুগ্ধ তোমাকে আমি কাঁদতে দেখেছি তুমিয়া জবরুদ্ধ তোমাকে আমি কাঁদতে দেখেছি তুমিয়া জবরুদ্ধ স্বদেশে আমার গড় ওরা পদে পদে বৈষম্য স্বাধীন দেশে এই অনাচার ছিল না কখনো কাম্য স্বদেশে আমার গড়ে ছিল ওরা পদে পদে বৈষম্য স্বাধীন দেশে এই অনাচার ছিল না কারো কাম্য ভাঙতে শিকল খুলতে আগেল দাঁড়ালো ভাই আমার ভাঙতে শিকল খুল মুক্তির দ্বার খুলে দিল ওরা শহীদ খুনে দগ্ধ মুক্তির দ্বার খুলে দিল ওরা শহীদ খুনে দগ্ধ তাই তো এ গানে গেয়েই যাবো জালিমে হক ক্ষুদ্ধ